হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তুমি এখানে ঝামেলা করছো কিসের জন্য?
কিসের ঝামেলা?
থাক, বাদ দাও।
যাও তো, তুমি এখান থেকে যাও। তুমি আয়নের সামনে থাকতে পারবে না, সমস্যা আছে।
আপনি মনির সাথে এভাবে কেন কথা বলছেন?
সময়ের কাজ সময় করতে হয়। যখন তোমার পাপা তোমার শাসন করছিল, বুঝাইছিল, তখন তুমি তারে তোমার পথের কাঁটা মনে করছিলা। এখন সে নাই, এখন থাকো থাকো তুমি তোমার সব সম্পত্তি লইয়া। সে চলে গেছে, আমিও এখন চলে যাব।
কি ব্যাপার আপনি এত রাতে? কোনো দরকার হলে আমাকে ফোন করলেই তো পারতেন, আমি নিজেই থানায় গিয়ে দেখা করে আসতাম। হ্যাঁ
ফোনে বলার সরাসরি বলার প্রতিক্রিয়া কি এক হয় সাদিক সাহেব?
জি, প্রতিক্রিয়া মানে?
এই যে আপনি আমাকে দেখে নির্ঘাত অপরাধীর মতো চমকে গেলেন। আচ্ছা, ফোনে বললেও কি আপনি এভাবে চমকে যেতেন? আর চমকালেও আপনার মুখের এই ভয়টা কিন্তু দেখতে পেতাম না।
না না, সেটা ঠিক আছে, তাহলে চলুন না বাইরে গিয়ে কথা বলি, আসুন।
বাইরে কেন, ভিতরে গিয়ে কথা বলি, চলুন।
ও তাই তো, হ্যাঁ আসুন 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 প্লিজ, আসুন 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 আসুন। এবার বলুন কেন এসেছেন?
সেদিনের কথা মনে আছে তো? ওই যে থানাতে বলেছিলাম। এইবার যদি আপনার কোনো দুই নম্বরই ধরা পড়ে, কথা দিচ্ছি কেসটা আমি সামলাবো একা।
কিন্তু অফিসার, আমি তো কোনো অপরাধ করিনি।
নিশ্চিত হয়ে বলছেন তো? চাইলে আবার ভেবে নিতে পারেন।
না না অফিসার, আমি ভেবে দেখলাম কোনো অপরাধই করিনি।
তাহলে মিসেস রুনা আমাকে আসতে জরুরি খবর দিলেন কেন?
সর্বনাশ, রুনা পুলিশ পর্যন্ত ডেকে এনেছে, তাহলে ও কি সব জেনে গেল নাকি?
ও অফিসার, আপনি চলে এসেছেন, thank you. বসুন প্লিজ।
রুনা, তুমি অফিসারকে কেন বাসায় আসতে বলেছো? আয়ানকে তো আমরা
আয়নের বিষয় না সাদিক,
তাহলে
তোমাকে পরে বলবো। আয়ন এখন উপরে একা আছে, তুমি একটু আয়নের কাছে যাও।
এখন আমি যাব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ।
অফিসার শুনুন, আমি আসলে শারাফত খানের ফ্যাক্টরির ভেতরে ঢুকতে চাই। আমি দেখতে চাই যে ফ্যাক্টরির ভেতরে ঠিক কী হচ্ছে, আর সেই জন্য আপনার সাহায্য আমার দরকার।
আমি কিভাবে সাহায্য করব? এটা তো শরাফত খানের অনুমতি সাপেক্ষে।
শারাফত তো অনুমতি দেবে না, মানে তার ফ্যাক্টরির ভেতরে বাইরের লোক ঢোকা একদম নিষেধ। কিন্তু আপনি তো আইনের লোক, আপনি ঢুকতে চাইলে নিশ্চয়ই আপনাকে না করতে পারবে না।
না না, এটা আইনের অপব্যবহার হয়ে যায়। আমি এই ঝুঁকি নিতে পারবো না Mrs Runa, I am extremely sorry.
Officer, আমি সৎ উদ্দেশ্য নিয়ে দেশের জন্য একটা বড় স্বার্থে এই কাজটা করতে চাচ্ছি। আপনার সাহায্য পেলে আমি
আপনার মহতি উদ্দেশ্য নিয়ে আমার কোনো প্রশ্ন নেই মিসেস রুনা, কিন্তু আমি একজন সামান্য পুলিশ অফিসার, আর শরাফত খানের মতন ক্ষমতাশালী একজনের সঙ্গে লাগতে গিয়ে আমি যদি কোনো ঝামেলায় পড়ি আমার চাকরিটাই থাকবে না।
বুঝতে পারছি। তাহলে কি আর কোনো উপায় নেই?
আচ্ছা, আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে আপনি এতটা আত্মবিশ্বাসী?
এই যে এখানে রিয়েল এক্সপোর্ট গ্রুপের প্রোডাকশন, শিপমেন্ট, মানহীন প্রোডাক্টের কারণে যেসব দেশ থেকে তাদের প্রোডাক্টগুলো বাতিল করা হয়েছে সেই সমস্ত ডেটা এখানে আছে, একটু দেখুন। এবার আপনি বলুন অফিসার, এত কিছু জানার পরেও আমি কি হাত পা গুটিয়ে বসে থাকব?
সর্বনাশ, শারাফত খান তো পুরো সেক্টরটাকে ধ্বংস করে দেবে।
সেই জন্যই তো আমি এত মরি অফিসার।
কিন্তু এভাবে সার্চ ওয়ারেন্ট বের না করে তো আমি শারাফত খানের ফ্যাক্টরিতে ঢুকতে পারবো না, এটা সম্পূর্ণ বেআইনি। অন্য কোনো উপায় ভাবতে হবে।
ভুয়া সাংবাদিক শুধু আপনিই সাজতে পারেন, আমি পারি না।
পেয়েছি অফিসার, পেয়েছি। বিষ দিয়ে বিষ তুলতে হবে, কাঁটা দিয়ে কাঁটা।
বিষ কাটা মানে আমি তো কিছুই বুঝতে পারছি না ম্যাডাম।
অফিসার, আপনি যদি পুলিশের ইউনিফর্ম পরে যান তাহলে তো ওরা আপনাকে ভেতরে ঢুকতে দেবে না। তাই আপনাকে সবার আগে পরিচয় গোপন করতে হবে, আর সেটা করতে হবে অন্য কোনো বেশ ধরে।
মানে আপনি বলতে চাইছেন আমি সাদা পোশাকে যাব, কিন্তু লাভটা কি? ওরা তো নিজেদের লোক ছাড়া কাউকে ঢুকতে দেবে না। এমন কোনো উপায় বের করতে হবে যেন ওরা ঢুকতে দিতে বাধ্য হয়।
একটা আইডিয়া আছে, এই বেশ না, ছদ্মবেশে শরাফতকে ভুলিয়ে ভেতরে ঢোকার অনুমতি নিতে হবে।
কিন্তু কিভাবে?
শুনুন অফিসার, আমরা যদি ভিন্ন বেশে শরাফত খানের সামনে গিয়ে তার দুর্বলতাটাকে ব্যবহার করতে পারি তাহলে হয়তো অনুমতিটা পাওয়া যাবে।
কি বলেন, এটা তো অসম্ভব ঝুঁকির একটা ব্যাপার। আচ্ছা, এভাবে কাজ হবে তো?
জানি না অফিসার, তবে তবে চেষ্টা তো আমাদেরকে করতেই হবে, তাই না?
মিসেস রুনা, চেষ্টা যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমার চাকরিটা যাবে, আর সে সঙ্গে আপনার ক্যারিয়ারও।
নিজের ক্যারিয়ার নিয়ে আসলে আমি মোটেও ভাবছি না, কিন্তু আপনার ক্যারিয়ার, আপনি যদি ঝুঁকি নিতে না চান তাহলে আপনাকে জোর করবো না অফিসার, থাক।
ঠিক আছে মিসেস রুনা, আমি রাজি। দেশের জন্য না হয় চাকরি হারানোর ঝুঁকিটা নিলাম।
Thank you, thank you officer. এবার কাল সব কিছু ঠিকঠাক প্ল্যান মতো হলেই হয়।
ডাক্তার, কি হয়েছে ওর?
আমার ধারণা উনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, নার্ভাস ব্রেকডাউন।
মানসিক চাপ? কোন কি? তাহলে আমি এখন কি করবো?
স্বস্তিতে যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন। ইচ্ছের বিরুদ্ধে এমন কিছু করবেন না যাতে তার মাথায় চাপ পড়ে।
ঠিক আছে,
আমি কয়েকটা ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, এগুলো ঠিকমতো খাওয়াবেন আর ওনাকে পুরোপুরি বিশ্রামে রাখবেন। আমি 2 সপ্তাহ পরে এসে আবার দেখে যাব।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। নরিনকে এই অবস্থায় রাইখা যাওয়াটা কি ঠিক হইব? ডাক্তার তো কইল ওরে কোনো মানসিক চাপ দেওয়া যাব না, তাইলে
সুজন,
পাখি এখন কেমন লাগতেছে তোমার?
প্রচন্ড মাথা ব্যথা, মনে হচ্ছে যে আমার মাথার ভেতর কেউ ছুরি দিয়ে একদম ফালা ফালা করে দিচ্ছে।
একটু সহ্য করো, সব ঠিক হয়ে যাবে। ওই যে ডাক্তার আসছে তো, ঔষধ দিয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে, দেখো সব।
আমার ঠিক বেঠিকে তোমার কি যায় আসে? তুমি তো চলেই যাচ্ছ।
হ মানে আমি মানে মানে
সমস্যা নেই, বলো কখন যাবে?
আচ্ছা, আমি চলে গেলে তুমি একলা থাকতে পারবা তো?
আমি জানি না। সারা জীবন পাপার আদর আর ভালোবাসায় বড় হয়েছি। রুনাপুর প্রতি পাপার বিশ্বাস আর ভরসা দেখে আমার মনে হয়েছে যে আমার ভালোবাসায় কেউ ভাগ বসাতে এসেছে। তাই না বুঝেই আমি।
আচ্ছা ওইসব কথা থাক না।
আমাকে বলতে দাও সুজন, আমাকে বলতে দাও। সাদিকের প্ররোচনায় আমি আমার নিজের জায়গাটা ধরতে গিয়ে আমি পাপা আর পাপার ভালোবাসা সবটাই হারিয়েছি। এখন তোমাকেও হারাতে যাচ্ছি। আমার আর কেউ থাকলো না সুজন, আমার আর কেউ থাকলো না।
আমি জানি না আমি কিভাবে একা থাকবো।
পাখি, আমি তো যাইতে চাই না, তুমি কেন আমার ঠেলা পাঠাই দিতে চাইতেছো?
এতটুকু জীবন আমি এত পাপ করেছি সুজন, তোমার মতো একটা ভালো মানুষকে আমার জীবনের সাথে ছড়িয়ে আমি আর পাপ বাড়াতে চাই না। আমি মরি বাঁচি যাই হোক, তুমি তোমার জীবনটা সাজিয়ে তোলো সুজন।
আমারে যাইতে কইয়া এখন নিজে কান্দো কেন?
তোমার চলে যাওয়াও তো আমি মেনে নিতে পারছি না সুজন। সুজন, আমাকে আরো কড়া ডোজের ওষুধ দাও যেন আমি একবারেই মরে যাই, একবারে মরে যাই।
ইচ্ছের বিরুদ্ধে এমন কিছু করবেন না যাতে তার মাথায় চাপ পড়ে।
পাখি, তুমি সিনেমার ওই গানটা শুনছিলা? তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজন আর কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
সুজন,
হুম,
সুজন, যে মেয়েটা স্বার্থের জন্য তার পাপাকে কিডন্যাপ করালো, তোমার বাবা মা তোমার প্রিয় রুনাপুকে বিষ খাওয়ালো, তুমি তুমি তাকে এতটা আপন ভাবো সুজন,
ও ভাবি, ভাবি বললেই তো সারাটা জীবন একলগে থাকতে চাই।
সারা জীবন আমাকে সহ্য করতে পারবে?
পারবো তো, পারবো। ওই যে সম্রাট শাহজাহান তার স্ত্রীর লেগা তাজমহল বানাইছিল, আর আমার তো খালি তোমার লগে থাকতে হবে, তোমার সহ্য করতে হবে, এইটুকু পারবো না কও?
সত্যি বলছো নাকি আমাকে করুণা করে বলছো?
না না না, সত্যি কইতেছি। আমি পুঁজিবাদী কই যখন মাইনে নিতে পারছি, তাহলে তোমারে মাইনে নেওয়াটা তো একটা তুচ্ছ ব্যাপার, তাই না কও? হ্যাঁ,
Thank you Sujan, thank you.
পারমু পারমু পারমু। তো তুমি এখন ঘুমাও, একটু একটু ঘুমাও। হ্যাঁ,
সুজন, আমার না খুব মাথা ব্যথা করছে সুজন।
তুমি ঘুমাও।
পাপা আসলে আমাকে ডাক দিও, আর অন্য কেউ যেন আমাকে বিরক্ত না করে।
হ্যাঁ, ডাকবো তো, ডাকবো। না না না, কেউ করবো না, তুমি তুমি শুয়ে পড়ো, নাও একটু ঘুমাও ঘুমাও, আমি আছি, আমি তোমার পাশে আছি। না,
সুজন, তুমি থাকো, আমার পাশে থাকো।
হ্যাঁ, আমি।
আমি আছি, আমি আছি। তুমি যতক্ষণ ঘুমাবা আমি তোমার পাশেই আছি, পাশেই আছি। আমি তোমারে মিথ্যা কথা কইছি পাখি। তুমি সুস্থ হয়ে গেলে আমি তোমারে রাইখা গ্রামে চলে যাব। তুমি আর আমি হইলাম গিয়া নদীর দুই পার, নদীর দুই পার কোনো দিন এক হয় না, কোনো দিন না।
তুমি যখন ফোনে কইছিলা না একটা সারপ্রাইজ আছে, তখন আমি বুঝতে পারি নাই যে তুমি আমার জন্য রানবা।
কে বলেছে আমি রান্না করেছি? আমি তো শুধু কাটাকাটি করেছি।
একদিন আয়ান আমার সারপ্রাইজ দিতে অনেক লেগা কত কষ্ট করে এনে রাঁধছিল, কিন্তু কেউ বুঝছিল যে আমি ওর জীবনের একটা বড় সারপ্রাইজ হয়েছে।
মনি, তুমি রান্নাঘরে কি করতেছো?
ও আপনি এসেছেন, ভালো হয়েছে। কারণ না না, এই স্যুপটা নিয়ে আয়ন দিয়ে আসেন। আমার তো আয়নের কাছে যাওয়া নিষেধ, তাই আপনি এটা আয়নের খাওয়াই দিয়ে আসেন।
তোমার স্যুপ বানাইতে কইছে কে?
খুন লাগবো কেন? আমি জানি আয়নের এই মুরগির স্যুপ খুব পছন্দ। আপনি খালি একবার নিয়ে যান, দেখবেন পুরাটুকুই খায় ফেলছে।
তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে এখন থেকে আয়নের দিকে তোমার খেয়াল রাখতে হবে। খেয়াল মানে হচ্ছে আয়নের খাওয়া দাওয়া থেকে শুরু করে ওর লেখাপড়া সব কিছুর প্রতি খেয়াল রাখতে হবে এবং সেটা টাইম টু টাইম আমাকে জানাতে হবে।
আরে এটা আপনি কি করলেন?
তুমি আয়নের লাগে এসব করতে গেছো কেন? তুমি জানো আয়নরে কি খাইতে কইছে?
আমি খারাপ কি করছি?
সব কিছুতে পাকনামি করা বন্ধ করো। রুনান্টি কইছে আয়নরে কর্ন স্যুপ দিতে।
ফাইজলামি এখন আমি না আপনি করতেছেন। মুরগি স্যুপটা যখন রাইন্দেই ফেলছি তাহলে খাওয়াই দিতেই পারতেন, ফালাইতে গেছেন কেন?
শুনো মনি, আমি কি করমু আর কি করমু না সেটা যেন তোমার কাছ থেকে না শুনি। বেয়াদব মাইয়াটা।
ঠিক আছে, আপনি এক বাটি স্যুপ নষ্ট করছেন, আমি আবার বানাবো, তখন দেখবো আপনি কেমনে স্যুপটা নষ্ট করেন।
মনি ভালো হইতেছে না কিন্তু, রুনা আন্টি জানলে।
কি হইব জানলে? খালাম্মা আমার উপরে রাগ করছে ঠিকই, কিন্তু সে খুব ভালো করেই জানে আমি যেটা করি সেটা ভাইবা চিন্তাই করি।
মনি তুমি কিন্তু এবার খুব বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি?
কি ব্যাপার, কি হয়েছে এখানে? হ্যাঁ, এত হয়েছে কিসের?
খালাম্মা আমি
আন্টি দেখেন না, মনি আয়নকে স্যুপ রান্না করে খাওয়াতে চাচ্ছে, কিন্তু ডাক্তার না আয়নের খাবার বলে দিয়েছে। আমি মানা করতেই আমাকে যা তা বলছে।
মিথ্যা কথা। না না খালাম্মা, আপনি আমার কথা শুনেন। আমি
যারা শোনো, আমি তোমাকে দায়িত্ব দিয়েছি আয়ানকে দেখভাল করার জন্য। সে দায়িত্ব তুমি কিভাবে পালন করবে সেটা তো তোমার ব্যাপার। আমি শুধু দেখব তুমি দায়িত্বটা ঠিকমতো পালন করছো কিনা, আর যদি সেটা না পারো তাহলে আমি নতুন অন্য কাউকে খুঁজে নেব।
আপনার খুব কাছের একজনের মৃত্যুর কাছাকাছি ম্যাডাম।
কে? ঠিক করে বলো, কি বলছো?
আপনার নাতি আয়ান, আয়ান গুলি খেয়েছে।
গুলি খেয়েছে আয়ান? কে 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 করেছে গুলি?
তুমি তো এতক্ষণ চশমা পরা ছিল না, তাহলে তুমি আমার চিনলা কেমনে?
আমি তো তোমাকে এক মাইল দূরে থেকে চিনতে পারবো মনি।
কি কও, এত দূর থেকে তুমি আমার চিনবা?
তখন তো আর এই চোখে দেখবো না।